আপনার নাম?
কোটা নগর।
আপনার নাম?
আজাদ খা।
আপনার তাহলে আপনি ঠেলে ফাটাতে পারবেন?
বাড়ি কোটা নগর।
নে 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 নে, তার চোখ বন্ধ, চোখ বন্ধ।
হ্যাঁ পারবো।
সে ঠেলে ফাটাবে বলে মনে হচ্ছে।
এই ও জিরাম বাঁধতে দেবে সেই রাম এখানে আর হতে যাচ্ছে নাই।
চোখ বন্ধ করো।
হুম হুম।
তুমি আমার কাছে তাকো, মানে ক্যামেরা কার কাছে তাকো।
এই তল দিয়ে কিছু দেখা যাচ্ছে কেন? আরমান দেই
আরে এই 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 বাচ্চারা ওটা নয় না, এই ওটা নয় না, বাচ্চাদের সাইডে ওই রাস্তা মাস্তা সব নিয়ে বুঝলেন, কামার করো।
এই
এই লাঠি দাও,
হ্যাঁ মামা দাঁড়াচ্ছে।
নাও লাঠি নাও, লাঠি নাও। আজকে তোমার আর মাথা ঘুরলাম না।
এই কাদা লাগালে
এই পাশ ধরো, এই পাশ ধরো, এইটা তো ধরার পাশ।
হ্যাঁ ধরো। সে তার লক্ষ্যে আছে, কেউ তাকে অন্য প্রকার নখ দিয়ে, কেউ তাকে অন্য প্রকার নখ দিয়ে তার লক্ষ্য থেকে সরাবে না। সে তার লক্ষ্যে আছে, সে তার লক্ষ্যে আছে এবং সে ঢিলে ফাটিয়ে দিবে। সেরকম একটা পর্যায়ে চলেছে, সে ঢিলে ফাটিয়ে দেবে, সে ঢিলে ফাটিয়ে দেবে।
আলমগীর শেখ।
দাদা আপনার নাম?
আলমগীর শেখ।
আপনার তাহলে তো আপনি পারবেন, ফাটাতে পারবেন?
হিংসা আল্লাহ।
দেখা যাক, সেই 8-10 জন পরে একজন ফাটাইছে, আর যদি এবার আপনি ফাটাতে পারেন তাহলে মনে করেন যে আপনিও সে আকর্ষণীয় পুরস্কার দিতে পারবেন।
হ্যাঁ।
তো আপনারা তো লাঠি দিয়ে দিলাম।
এটা কয়টা আঙ্গুল বলতে পারবেন?
না
হালকাটা নামাই দেন এমনি।
না, দেওয়া যাচ্ছে না। কোন কাদা কোন
না, কাদা পানি আছে, কাদা পানি আছে, নেন যান। তো সবাই যান, সবাই সবাই করতালি দাও, সবাই করতালি দাও, সামনে সরে যাও, সামনে সরে যাও, যাও। দেখা যাচ্ছে সে গুটি গুটি পায় খুব ফোর্সে হেঁটে যাচ্ছে। দেখা যাক, তারও মনে হচ্ছে যে ঠেলে ফাটিয়ে দিবে। একজন ঠেলে ফাটাইছে এবং তারও মনে হচ্ছে যে ঠেলে ফাটিয়ে দিবে। দেখা যাক কি করে, দেখা যাক। না, কিন্তু না, ঠেলে ফাটাতে মনে ছিলে সামান্য একটু দূরে ছিল, সামান্য একটু দূরে ছিল ঠেলেটা। আপনি আরেকটু চেষ্টা করলে পারতেন। তো সান্ত্বনা পুরস্কার নিয়ে এসো।
হাত ধরে না, হাত ধরে না, পারিনি আয় তো।
সান্ত্বনা পুরস্কার চলে এসেছে আচ্ছা মঈনুল খন্দকার। হাততালি সবাই।
হ্যাঁ।
তাহলে আপনার নাম?
মোহাম্মদ আব্দুল জব্বার।
আব্দুল জব্বার। এখন চোখ বেঁধে দিচ্ছে আব্দুল জব্বারের, দেখা যাক সে ফাটাতে পারে কিনা।
না না না, আমি
সামনেটা ঠিক করে দাও।
নাকটার সমস্যা হচ্ছে কেমন সেই
না দেখা যায় সামনে কোনো আঙুল মাঙুল আছে? তো লাঠি দাও, তারা লাঠি তুলে দাও।
তার লাঠি দেওয়া হলো। সবাই সামনে সরে যাও, এবার আপনি সামনে হাতের মতো যাও, যাও, সবাই চাচা তার লাইনে আছে এবং যাচ্ছে। দেখা যাক সে কত দূর কি দেখে যেতে পারে। সে ঠিকই গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে, সে ঠিকই গুটি গুটি পাই, সে গুটি গুটি পাই ঠিকই হেঁটে যাচ্ছে।
চিল্লানি দিয়ে হাততালি দেবে, ঠিক আছে?
দেখা যাক সে কি করে, সে তার লাইন লেন্থ থেকে ঠেলাটা ফাটিয়ে দিতে পারে কিনা। অল্প এক জন্য মিস করেছে, সে ঠিকই বরাবর চলে এসেছিল। তার জন্য সান্ত্বনা পুরস্কারটা নিয়ে এসো। দাঁড়াও, সান্ত্বনা পুরস্কার আছে,
আস্তে আস্তে দাও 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 দাও।
সান্ত্বনা পুরস্কার তুলে দিয়েছেন শরীফুল ইসলাম। সবাই হাত তালি দাও, হাত তালি।
মোহাম্মদ গোলাম মোস্তফা, অভয়নগর থানা, গ্রাম কোটা।
এবারের প্রতিযোগী আমাদের ভাই মোস্তফা, সে খুব কমেডিয়ান ব্যক্তি। এখন সে হাড়ি ভাঙবে মাঠে, দেখা যাক
এ সরে যা।
ভাই আপনি কি যশোর বাড়ি?
সে মাঠে হাড়ি ভাঙতে পারে কিনা।
যশোর
অবশ্য যশোর
বেঁধে দেওয়া হোক
ভাই চোখ বাইন্ধে দিচ্ছি, আর একটা কথা কও, কে বলি একজন তোমার কানে কানে কি হয়ে গেছে, এই কথাটা তো করতে হবে, কানে কানে কি বলে গেল।
অভয়নগর থানা। হাই হাই ওরে আমাদের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে
মোস্তফা আজকে মাঠে হাড়ি ভেঙেই দেবে।
হয় ও চাচা ভাঙ্গেছে, হও ভাঙবে।
অভয়নগর দিবি না?
আর টাইট দেবে, টাইট হয়ে গেছে।
পশ্চিমপাড়া গ্রামে।
আছে, লাঠি দাও,
হ্যাঁ খনতে কি শিওর।
ভালো আছো ভাইজান?
লাঠি দাও, লাঠি দাও, লাঠি দাও, তাড়াতাড়ি লাঠি তুলে দাও। এবং সামনে সবাই সামনে জায়গা হাত দাও, হাত তালি দাও, তালি দাও, সবাই এবার যেতে পারো।
আরে এইবারে নিয়ে নি।
হ্যাঁ যাও যাও, তার একটা ভাব ভঙ্গি নেই অন্যরকম। দেখা যাক
আমাদের সেই গোলাম মোস্তফা
সে ঠিকই যাচ্ছে, তার লাইনই রেখে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক কি করে। বাইরে থেকে বলে দেওয়া যাবে না ভাইয়া, বাইরে থেকে বলে দেওয়া যাবে না। সে হুট করে থেমে গেছে, সে হুট করে থেমে গেছে। দেখা যাক সে কি করে। এখনই বাড়ি দেবে মনে হচ্ছে, বাড়ি সে দেবে, তার মানে তার লাইন ঠিক আছে, বোঝা যাচ্ছে তার কনফিডেন্স খুবই 100-100। বাড়ি গেল, বাড়ি দেবে মনে হচ্ছে। দেখা যাক কি করা যায়, বাড়ি দেবে, বাড়ি দেবে মনে হচ্ছে। কথা বলা যাবে না ভাইয়া,
পাশের থেকে কথা বলা যাবে না, প্রতিযোগীকে বিভ্রান্ত করা যাবে না,
বাড়ি দেবে, বাড়ি দেবে মনে হচ্ছে, বাড়ি দেবে।
দেখার চেষ্টা করতেছে কিনা।
না না, দেখার চেষ্টা করলে হবে না, খেলায় পার্সিয়ালিটি করা যাবে না,
প্রতিযোগীকে বিভ্রান্ত করা যাবে না।
খেলায় পার্সিয়ালিটি করা যাবে না।
ওরে আব্দুল্লাহ সামনে সামনে খাইস না, মাথা উঠাই
দেখা যাক সে কি করে, দেখা যাক সে কি করে, দেখা যাক। সে কোনো একটা সংকেতের আশায় রয়েছে, কোনো একটা সংকেতের আশায়, সে কোনো একটা সংকেতের আশায় রয়েছে, কিন্তু
ঢিলে ভাঙে ছাড়বে না, আমার বুঝা হয়ে গেছে।
ও দেখতে দাদা, দেখতে
ওরে ঢিলে ভাঙে ছাড়বে না।
অল্পের জন্য সে ঠিকই এসেছিল, লাইনে এসেছিল, সে অল্পের জন্য পারেনি।
আর তুমি দাও পুরস্কারটা। হাততালি, হাততালি। এই মানতে হবে না। তো তোমার নাম কি? না, তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় তুমি ঢিলে ফাটাতে পারবো?
আমি আলী শেখ।
ইনশাআল্লাহ।
দেখা যাচ্ছে চোখ বন্ধ, চোখ বন্ধ।
এই খিলাটা একটু দেখতে দাও রে।
লাঠিটা তাড়াতাড়ি চিনে নাও আগে, লাঠি তাড়াতাড়ি চিনে নাও।
তুই আসতে বান, তুই দেখতে পারো। আজ তোমরা বলো
লাঠি ছাড়ো, আবার দিব, আবার দিচ্ছি,
হ্যাঁ ঠিক
দেখাতে
ছাড়ো, আবার দিচ্ছি।
আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে।
পারবে না।
তাড়াতাড়ি লাঠি তুলে দাও।
চল দেখা লাইন করে নেবে যাও।
এই সামনে তো, সামনে তো সবাই একটু সরে যান। এই সামনে তো সবাই একটু সরে যান। মেলা লোকের কথা তো তোমার কথা কাছে না লোক হ্যাঁ, তো সামনে তো সরে যান। এই সবাই বের করে দাও, সামনে তো মেলা লোক বের করে দাও। এইটা নিয়ে ডিসির মধ্যে না থাকলে না, ডিসি সামনে সরে না গেলে হয়। এইবার ঢিল আছে, ঢিল আছে, সমস্যা আছে, হ্যাঁ ঢিল আছে,
ঠিক আছে।
আচ্ছা আছে
ঢিল আছে। সবাই সরে যাও। এই সামনে থেকে কথা কয় না, সামনের থেকে কথা কয়, সামনে যায় না, সরে যাও। ও দেখা যাচ্ছে সে খুব খুব তাড়াতাড়ি আসছে।
গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে তার লক্ষ্য
না, দেখা যাক সে কি করে। সে ঠিলে ফাটিয়ে দিবে এরকম একটা অবস্থানে, সে তো ঠিলে ফাটিয়ে দিবে মনে হচ্ছে। সে ঠিলে ফাটিয়ে দিবে, দিবে, কিন্তু না, সে তাক সে ফেলেছে। এবং সে আজকে একটা আকর্ষণীয় ব্যাপার আছে, আজকে একটা আকর্ষণীয় ব্যাপার আছে। আমাদের যে প্লেয়ারটা দেখতেছেন, ইনি বললাম এখনো বিয়ে করেনি। সে আমাদের বলছিল আমি যদি হাড়ি ফাটাতে পারি তাহলে আমি বিয়ে করবো। তা মনে হয় তুমি হাড়ি ফাটাতে পারবো? দেখা যাক হাড়ি না ফাটায় সে বিয়ে করবে না,
কথা দিয়েছে।
দেখা যাক সে কি করে। সে মনে হচ্ছে হাড়ি ফাটিয়ে দিবে, তার কনফিডেন্স বলছে সে হাড়ি ফাটিয়ে দিবে। সে দর্শকের মুখে শোনা যাচ্ছে সে খুলনা থেকে আসছে, সে হাড়ি ফাটিয়ে দিবে, সেরকম একটা অবস্থা।
মায়া ঠিক করা আছে নাই বাবু? মায়া ঠিক করা আছে নাই?
এ গুরুজন, সে অবিয়াত লোক, ঠিক আছে গুরুজন।
দাও দাও,
একমাত্র রত্ন আমাদের জগদা।
আমরা তারে বিভ্রান্ত না করি,
না না না, লাঠি ধরো, লাঠি ধরো, লাঠি ধরো।
সে কিন্তু কথা দিয়েছে ইতিমধ্যে, হাড়ি ভাঙতে পারলে সে বিয়ে
সবাই সবাই সামনে চলে যাও। নে, সে তাকে ছাড়ে যাচ্ছে, দেখা যাক সে কি করে।
হাড়ি ভাঙতে পারলে তার বিয়ে হবে আজকে রাত্রি।
দেখা যাক, দেখা যাক সে কি করে।
হাড়ি না ভাঙতে বিয়ে করবে না। এবং
দর্শকের দাদা
এই যে লাঠি, এই লাঠিতে আমাকে জগদা,
এটা আমার তো তুমি যে হাড়ি ফাটাতে পারিছো, এই মাঠে খেলা হয়েছে, আগে একজন পাঠাইছে আর তুমি পাঠাইছো, তা তোমার অনুভূতি কি? তোমার এই তুমি দেখেছো তুমি ফাটাতে পারতে আগে তো বুঝতে পারলে যে ফাটাই দেবো।
না,
এই প্লেয়ারের কনফিডেন্স আছে, আমি বলছি এবং আমি বলছিলাম সে ফাটাতে পারবে এবং তার বিয়েও হবে, আশা করা যায় তার বিয়ে হবে। সবাই একটা হাততালি। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে।
দ্বিতীয়বার দ্বিতীয়বার প্রথম পুরস্কারের মতো আবার আর একজন প্রতিযোগী পুরস্কার জিতলো আমাদের এখানে।
এক মিনিট, কি একজন আছে? তো সবাই হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি।
সর্বস্তরের লোকজন আজকে এই খেলাটা দেখতেছে। এখানে আমাদের মা বোনরা আছে, ছোট বাচ্চা কচি কাঁচা বাচ্চারা আছে, আমাদের বয়স্ক গুরুজনেরা আছে এবং সর্বোপরি আমাদের যুবক সমাজ এখানে আছে, আজকে খেলার উপস্থিত আছে। সবাই মিলে আমরা আজকের এই খেলাটা উপভোগ করতেছি এবং প্রত্যেক শুক্রবারে আমাদের এই চ্যানেলে আমাদের এই বিভিন্ন ধরনের গ্রামের খেলাগুলো আমরা দেখতে পারবো।
প্রতি সপ্তাহে। তো এই যে চোখ মানে আপনার নাম?
জিয়াউর রহমান খন্দকার।
তো চোখ মানে দাও না খেতে।
ভিডিও কি ঠিক করা ঠিক আছে তো?
হ্যাঁ সর,
প্রতিযোগী জিয়াউর রহমান খন্দকার।
এটা আগে দিয়ে এটা পরে দিবেন,
আস্তে জোরে জোরে হয়ে গেছে।
ঠিক আছে?
না হয়েছে।
না তাহলে লাঠি ধর, না লাঠি ধরো
রহমান খন্দকার আছে। মোবাইলটা সরিয়ে রাখো।
ভাই, মোবাইল কাকু মোবাইলটা আমি নিয়ে রাখতেছি। হ্যাঁ তো যাও সামনের দিকে যাও, ক্যামেরান সামনে যাও। তো দেখা যাক সে কি করে। সে খুব দক্ষতার সঙ্গে এগিয়ে যাচ্ছে সামনের দিকে এবং মনে হচ্ছে সে ঠিলে ফাটিয়ে দিবে। দেখা যাক সে কি করে, সে কি করে, সে কি করে। মনে হচ্ছে সে পারবে, সে পারবে এখন, কিন্তু না, সে সামান্যর জন্য ঢিলে ফাটাতে পারেনি।
বাড়ি খুব
সামান্যর জন্য ঢিলে ফাটাতে পারেনি।
তার বাড়ি খুবই সুন্দর ছিল, চমৎকার ছিল।
তার ফোন
হাড়ির পাশে সে হাড়ি ভেঙে
এক পা বেশি চলে আইছি, এক পা বেশি চলে আইছি।
দর্শক অন হয়। তোরা সামনেতে
আমার নাম মোহাম্মদ রজব আলী শেখ।
আপনার কি মনে হয় আপনি ঢিলে ফাটাতে পারবেন?
আশা আছে।
দেখা যাক, তাহলে আপনার চোখ বেঁধে দিই কি হয়। সামনে দেখা যায়, দেখা যায়, দেখা যায়, কিছু দেখা যায়?
এ লাঠি কই, লাঠি কই? হ্যাঁ, কিছু দেখা যায় না।
তো এই লাঠি তুলে দাও, লাঠি তুলে দাও তাড়াতাড়ি।
লাঠি দিছাও?
হ্যাঁ
কই কই?
হ্যাঁ
এরপরে আকর্ষণীয় আছে।
এ ছেলে বলে তোরা সরিয়া যাস কিন্তু এই বেলা।
যাও যাও, এই সামনে তো সবাই সরে যাও, সামনে তো সবাই সরে যাও, যাও।
ওরে গাছ কাটতি যাবো রে বউঠিনে দুয়ে দে।
দেখা যাচ্ছে আমাদের খুব দক্ষতার সঙ্গে এবং গান গাচ্ছে, মনে হচ্ছে, মনে হচ্ছে মনে হচ্ছে ঢিলে বাড়াতে, মনে হচ্ছে ঢিলে বাড়াতে পারবে। দেখা যাক, দেখা যাক কি করে, দেখা যাক সে কি করে।
ঠেলে পারবো ঠেলে কিন্তু তার আর ধোয়া হলো না। আজকের সর্বশেষ প্রতিযোগী হচ্ছে ভাই, আপনার নাম? আপনার নাম?
আব্দুল্লাহ।
তো ভাই আপনার কি মনে হয় আপনি এই ফাটাতে পারবেন?
তা মনে হয়।
আগে দুইজন ফাটাইছে, এই বাজে আপনি ফাটাতে পারেন, আপনি 3 নম্বর। তো দেখা যাক কি হয়।
আস্তে আস্তে গলা ফেটে গেছে, তোর গলা ফেটে গেছে, গলা বান্ধি বকদি বকদি তার নিজের গলাই ফেটে গেছে।
চোখ বেঁধেছি, দেখা যায়।
বান্দা কি ঠিক আছে, নর্মাল আছে? ব্যথা ব্যথা করতেছে মাথায়?
তো লাঠি দাও, লাঠি দাও, তারা লাঠি দাও, লাঠি দাও।
লাঠি দাও আগে।
সবাই সামনে যাও, সবাই সামনে সরে যাও। এবং হ্যাঁ, সর্বশেষ এই আমাদের সর্বশেষ প্রতিযোগী, এই প্রতিযোগী যদি ফাটাতে পারে তো দেখা গেল ভালো কিছু হবে। দেখা যাচ্ছে খুব দ্রুত এগোচ্ছে, সে খুব দ্রুত এগোচ্ছে, সে খুব দ্রুত এগোচ্ছে এবং দেখা যাক কি করে। কিন্তু
লাইন ছিল কিন্তু দেখাই গেছে,
সে পারেনি, সে লাইন থেকে বেরিয়ে গেছে। সান্ত্বনা পুরস্কার আছে, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার আছে আমাদের, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার।
এই যে খেলা এই জায়গায় তোমাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হলো।
হাততালি, হাততালি।
ওই যে আড়ি বাড়ি দিয়ে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আপনারা যে খেলাটি উপভোগ করলেন এই খেলাটি গ্রাম বাংলার একটি ঐতিহ্য খেলা। আপনারা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত খেলা দেখতে পারবেন এভাবেই গ্রাম বাংলার খেলা। হাসি ছড়িয়ে দাও আমাদের একটি যে ইউটিউব চ্যানেল, এখানে আপনারা প্রতি শুক্রবারে আমাদের খেলাগুলো উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। এই বলে আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে আবার আপনাদের মাঝে হাজির হব যে কোনো একটি গ্রামীণ খেলা নিয়ে।
ধন্যবাদ।